আমি এখনো নোটিশ পাইনি, আমি এখনো নোটিশ পাইনি। পুলিশ সূত্রে শুনেছি, এখন আপনাদের সূত্র থেকে শুনছি। আমি এরকম কোনো নোটিশ এখনো অব্দি পাইনি।
এফআইআর করা হয়েছিল এর আগে, এবার নোটিশ দিয়ে বিজেপি নেতাদের তলব করা হচ্ছে, পুলিশ সূত্রে এমনটাই খবর। নোটিশ পেলে আপনি যাবেন?
দলের সঙ্গে কথা বলবো, দলের সঙ্গে কথা বলবো, দল যেমন নির্দেশ দেবে তেমন করব। হ্যাঁ,
আপনাদের বিরুদ্ধে পুলিশের তরফে যে অভিযোগ করা হয়েছে যে পুলিশের উপর হামলা করেছেন এবং হুমকিও দিয়েছেন পুলিশকে।
আমি যদি পুলিশ প্রমাণ করতে পারে মাথা পেতে নেব, জেল কাটবো, ফাঁসির মঞ্চে চড়ে যাব। ওদের তো সব বুকে বুকে ক্যামেরা থাকে, একটাও দেখা, একটা পুলিশের সাথে আমি কথা বলেছি, একটা পুলিশের সাথে আমি কথা বলেছি, দূর থেকে গালি দিয়েছি, এবার দিয়ে খাবো, কেস কি আছে? হ্যাঁ, এসবের তো কোনো ভয় দেখাতে পারবে না, এতে ভয়ও পাবো না নিশ্চয়ই। ঠিক আছে, ডাকুক না, ডেকে ওদের মুখ ব্যথা হবে আর কি হবে।
ধন্যবাদ আপনাকে।
নবান্ন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি আর তার প্রেক্ষিতেই বিজেপি নেতাদের তলব করলো পুলিশ। তবে আপনাদের জানিয়ে রাখি, এর আগে বিজেপি নেতাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল পুলিশের বিরুদ্ধে, মোট 7টি এফআইআর দায়ের হয়েছিল। সেই এফআইআর দায়ের প্রসঙ্গে অর্জুন সিং কি বলেছিলেন শোনাবো।
এফআইআর করুক, আমার তো 181টা এফআইআর আছে, আরও কালকে একটা দুটো তিনটে হলে আর 185 হবে, তাতে কি যায় আছে? মমতা সরকারকে উপড়ে ফেলার জন্যে 2000 এফআইআর হলে, আমি এফআইআর আমার উপরে হলে আমার হয়তো গিনিজ বুকে নাম উঠবে। আমি চাই মমতার ক্ষমতা দেখতে, উনি যত এফআইআর করবেন তত Mamata Banerjee র বিরুদ্ধে আমরা লড়াইতে নামব। যত উনি পুলিশকে লেলিয়ে দেবেন, সেই পুলিশকেও বলছি, আপনারাই যে এফআইআর মমতার কথা করছেন, ভাবুন 2026-এ সরকার আপনারা যাচ্ছে, আপনাদের এফআইআর তো হবে না, No FIR, no arrest, decision on the spot হবে। অনেকে যারা ভাবছেন কি Mamata Banerjee শুধু কম্পালসারি ওয়েটিং জানেন, আমরাও জানি কম্পালসারি ওয়েটিং। এমন জায়গা পাঠাবো, এমন জায়গা কম্পালসারি ওয়েটিং করাবো, সে বুঝতে পারবে।
একদিকে যখন নবান্ন অভিযানে আহত হন অভয়ার মা, পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন অভয়ার বাবা, তখনই অন্যদিকে নবান্ন অভিযানের দিন ধুন্ধুমার পরিস্থিতির প্রেক্ষিতে এবার বিজেপি নেতাদের তলব করলো পুলিশ। এর আগে আপনারা জানেন মোট 7টি এফআইআর দায়ের করা হয়েছিল বিজেপি নেতাদের বিরুদ্ধে। আর এবার অশোক দিন্দা, Sajal Ghosh, অর্জুন সিংকে তলব করা হলো থানায়। আপনাদের জানিয়ে রাখবো, আগামী 17ই অগস্ট অশোক দিন্দাকে নিউ মার্কেট থানায় তলব করা হয়েছে। এফআইআর এর পর এবার নোটিশ দিয়ে তলব করা হলো বিজেপি নেতাদের। ভিডিও ফুটেজে খতিয়ে দেখে প্রথমে এফআইআর করা হয়, পরে নোটিশ পাঠানো হয়।
রবিবারই ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দাকে নিউ মার্কেট থানায় তলব করা হয়েছে। বিজেপি নেতাদের বিরুদ্ধে মোট 7টি এফআইআর দায়ের করা হয়। এই 7টির মধ্যে 5টি কলকাতা এবং 2টি হাওড়া পুলিশের তরফে রুজু করা হয়েছিল। 4টি এফআইআর নিউ মার্কেট থানায়, হেয়ার স্ট্রিট থানায় একটি এফআইআর দায়ের করা হয়। নবান্ন অভিযানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি বাধে, আর সেই প্রেক্ষিতেই বিজেপি নেতাদের এবার তলব করল পুলিশ। এর আগে মোট 7টি এফআইআর দায়ের করা হয়েছিল বিজেপি নেতাদের বিরুদ্ধে। অশোক দিন্দা, অগ্নিমিত্রা পালদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল, আর এবার অশোক দিন্দা, অর্জুন সিং, সজল ঘোষকে থানায় তলব করা হলো। অশোক দিন্দাকে আগামী 17ই অগস্ট নিউ মার্কেট থানায় তলব করেছে পুলিশ।